আসসালামু আলাইকুম। আজ বুধবার 22 মে 2024। আমন্ত্রণ ট্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছে আমি আফরোজা দিবা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে এগ্রিমেন্ট ও বেতন নিয়ে ক্ষুব্ধ শ্রমিকেরা, নিয়োগকর্তাদের নিয়ে অভিযোগের পাহাড়। বাংলাদেশে ধেয়ে আসছে ভয়াবহ ঘূর্ণিঝড়, নামকরণ করল ওমান। দুপুরে কড়া রোদে কাজ নিষিদ্ধ করল কুয়েত, আইন না মানলেই বড় শাস্তি। হজে উচ্চ তাপমাত্রার ঝুঁকিতে সৌদি, সমাধানে কৃত্রিম বৃষ্টি নামানোর সিদ্ধান্ত। সৌদিতে পুলিশের তাড়া খেয়ে বাংলাদেশের মৃত্যু, হত্যার অভিযোগ তুলছে পরিবার। বৈধভাবে কর্মী নিতে চায় ইতালি, কপাল খুলবে বহু বাংলাদেশির। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে অকারণে কাজের এগ্রিমেন্ট বাতিল এবং বেতন না পাওয়ার অভিযোগ নিয়ে কর্তৃপক্ষের দ্বারস্থ হচ্ছেন শ্রমিকেরা। General Federation of Oman Workers GFOW জানিয়েছে, গত বছরে তারা চুক্তি বাতিল এবং বেতন পরিশোধ না করার বিষয়ে শ্রমিকদের থেকে সর্বাধিক সংখ্যক অভিযোগ পেয়েছেন। সংস্থাটি বলছে, মূলত বেশ কয়েকটি কারণে নিয়োগকর্তা শ্রমিকদের সাথে এই ধরনের অনিয়ম করেন। বেশিরভাগ ক্ষেত্রে যে প্রকল্পের জন্য শ্রমিকদের সাথে কাজের চুক্তি হয়, সে প্রকল্পের কাজের শেষের দিকে প্রজেক্ট থেকে মুনাফার আকার কম হলে এবং নিয়োগকর্তা দেউলিয়া হলে আইনের পরোয়া না করে চুক্তি ভঙ্গ কিংবা বেতন নিয়ে গড়িমসি করে এসব কোম্পানি। সম্প্রতি GFOW বার্ষিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে উল্লেখ করা অন্যান্য অভিযোগের মধ্যে রয়েছে শ্রমিকদের দিয়ে চুক্তিভিত্তিক কাজের জায়গা ব্যতীত অন্যত্র কাজ করানো, দেরিতে বেতন পরিশোধ এবং যথাযথ সুরক্ষাবিধি না মেনে ঝুঁকিপূর্ণ কাজ করানো ইত্যাদি। এসবের বাইরেও নানা সময়ে কর্মীদের সাথে দুর্ব্যবহার এবং নির্যাতনের অভিযোগ তুলেছেন শ্রমিকেরা। ওমানে আবাসন তৈরির সকল আধুনিক সামগ্রী ও অত্যাধুনিক ইলেকট্রিক ও স্যানিটেশন পণ্য মিলছে মবেলা সানিয়ার বাংলাদেশি প্রতিষ্ঠান দানাত আল উকবা ট্রেডিং এ। প্রবাস টাইমে দর্শকদের জন্য রয়েছে বিশেষ ছাড়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বঙ্গোপসাগরে সৃষ্ট যে লঘুচাপ ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে আগামী ২৬শে মে বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে, তার নামকরণ করেছে ওমান। দেশটির দেওয়া এই ঘূর্ণিঝড়ের নাম হবে রেমাল। বুধবার আবহাওয়া অফিস জানিয়েছে, বর্তমান পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড়টির গতিপথ বাংলাদেশ, মিয়ানমার বা ভারতের পশ্চিমবঙ্গ এবং ওড়িশা অঞ্চলের দিকেই। তবে এর গতিপথ ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে। বঙ্গোপসাগর ও আরব সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নামের তালিকা অনুমোদন করে WMO নামে আঞ্চলিক কমিটির একটি প্যানেল। এর মধ্যে আছে Oman, Bangladesh, Bharat, Sri Lanka, Maldives, Myanmar, Pakistan, Thailand, Iran, Qatar, Saudi Arab, Yemen ও সংযুক্ত আরব আমিরাত। ২০১৮ সালে নতুন করে ঘূর্ণিঝড়ের নামের তালিকার সময় ১৩টি দেশ ও ১৩টি করে নাম দেয়। এবার রেমাল শব্দটি ওমান থেকে নেওয়া হয়েছে। রেমাল একটি আরবি শব্দ যার অর্থ বালু। ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া অফিস বলছে, প্রতিনিয়ত এর গতিপথ পরিবর্তনের ধারা লঘুচাপ থেকে নিম্নচাপে পরিণত না হওয়া পর্যন্ত এমনই থাকবে। নির্দিষ্ট করে বলা যাবে না, তবে নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হলে তখন গতিপথ স্থির হবে। সেই সময় স্পষ্টভাবে বলা হবে এটা কোন এলাকায় বা স্থানে আঘাত হানতে পারে। ধারণা করা হচ্ছে ২২শে মে লঘুচাপ তৈরি হয়ে ২৩ বা ২৪শে মের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। ২৪শে মে রাতে বা ২৫শে মে সকালের দিকে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। শারীরিক স্বাস্থ্যের কথা চিন্তা করে কড়া রোদের মধ্যে খোলা স্থানে সকল কাজ নিষিদ্ধ করেছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। আগামী জুন থেকে শুরু হবে এই নিষেধাজ্ঞা, যা পরবর্তী ৩ মাস অর্থাৎ আগস্ট পর্যন্ত বজায় থাকবে। এই ৩ মাস প্রতিদিন দুপুর ১১টা থেকে শুরু করে বিকাল ৪টা পর্যন্ত সরাসরি রোদের মধ্যে কেউ কাজ করতে পারবেন না। আর এই সময়ের মধ্যে যদি কোনো শ্রমিক কাজ করেন, তাহলে নিয়োগদাতাকে প্রত্যেক শ্রমিকের জন্য ১০০ থেকে ২০০ কুয়েতি দিনার পর্যন্ত অর্থ জরিমানা করা হবে। কুয়েতের শ্রমশক্তি বিভাগ জানিয়েছে, জারি করা এই আদেশ লঙ্ঘন করলে তা সহ্য করা হবে না। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা আগামী ৩ মাস মাঠ পর্যায়ে নজরদারি করবেন। নিয়মের ব্যত্যয় ঘটলেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। নতুন সিদ্ধান্ত ঘোষণার পর তা ইতোমধ্যে বিভিন্ন মহলে প্রশংসা কুড়িয়েছে। গ্রীষ্মকাল শুরু হলে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রচণ্ড গরম পড়ে। এই গরম থেকে বাঁচতে বহু বছর থেকেই দুপুরে কাজ করার উপর নিষেধাজ্ঞা আরোপ করে আসছে সৌদি, আমিরাত, কুয়েত সহ বিভিন্ন দেশ। অবশ্য রাস্তায় কংক্রিটের ঢালাই, পানি অথবা বিদ্যুৎ সরবরাহ, ট্রাফিক এবং অন্যান্য জরুরি বিষয় সহ কয়েকটি কাজকে এই নিষেধাজ্ঞার বাইরে রাখা হয়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন। মধ্যপ্রাচ্যে কৃত্রিম বৃষ্টি নামানোর আলোচনা সমালোচনার মধ্যেই এবার সে পথ ধরে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে সৌদি। হজের মৌসুমে আবহাওয়া অনুকূলে রাখতে ক্লাউড সিডিং করবে তারা। সৌদির আঞ্চলিক ক্লাউড সিডিং প্রোগ্রামের বরাত দিয়ে খবর জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম সৌদি গ্যাজেট। আবহাওয়ার পরিস্থিতি উন্নত করতে প্রযুক্তি ও সব ধরনের সুযোগ সুবিধা প্রয়োগ নিশ্চিত করবে দেশটি। এই প্রোগ্রামে মক্কা ও হারাম শরীফকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্লাউড সিডিং ব্যবস্থাপনা থেকে বলা হয়, বিশেষজ্ঞদের অধীনে আবহাওয়া উন্নয়ন বিভাগ নির্দিষ্ট অঞ্চলে কাজ করছে। হজের স্থানসমূহ বিশেষ করে মক্কা, মিনা প্রান্তর, আরাফার ময়দান, মুজদালিফা এতে অন্তর্ভুক্ত থাকবে। এই কর্মসূচি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের অধীনে পরিচালিত হচ্ছে বলে প্রতিবেদনে বলা হয়। ক্লাউড সিডিং হলো এমন একটি প্রযুক্তিগত পদ্ধতি যা আকাশে বিদ্যমান মেঘগুলোকে আরও বৃষ্টি তৈরির জন্য প্রভাবিত করে। উড়োজাহাজের মাধ্যমে ক্লাউড সিডিং করা যায়। এর জন্য উড়োজাহাজ দিয়ে সিলভার আয়োডাইডের ছোট ছোট কণা মেঘের মাঝে ছেড়ে দেওয়া হয়। তারপর খুব সহজেই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টিতে পরিণত হয়। গত কয়েক দশক ধরেই পৃথিবীব্যাপী এই কৌশলটি ব্যবহার করা হচ্ছে। সংযুক্ত আরব আমিরাতও সাম্প্রতিক বছরগুলোতে তাদের পানির সংকট মোকাবিলা করার জন্য ক্লাউড সিডিং পদ্ধতি ব্যবহার করেছে। এপ্রিল মাসে হওয়া দুবাইয়ের বন্যার পিছনে ক্লাউড সিডিং দায়ী বলে সমালোচনা হয়েছিল, যদিও আবহাওয়াবিদগণ সেটাকে অস্বীকার করেছেন। সৌদিতে একদল ভুয়া পুলিশের তাড়া খেয়ে বহুতল একটি ভবনের ছাদ থেকে পড়ে সুমন নামে এক বাংলাদেশির মৃত্যুর অভিযোগ উঠেছে। তবে সুমনকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ তুলে এর সুষ্ঠু তদন্ত ও দ্রুত মরদেহ দেশে ফেরানোর দাবি জানিয়েছে পরিবার। ওই প্রবাসীর বাড়ি মাদারীপুর জেলার শিবচর এলাকায়। মঙ্গলবার বিকেলে তার মৃত্যুর খবর বাড়িতে পৌঁছায়। জানা গেছে, প্রায় ৫ বছর আগে সৌদি আরব পাড়ি জমান সুমন। সৌদির ক্যাবেট সিটির মরুভূমি সাইট এলাকায় এসি টেকনিশিয়ান হিসেবে কর্মরত ছিলেন তিনি। মঙ্গলবার বিকেলে সুমনের পরিবারের কাছে খবর আসে যে সেখানে এসির কাজ করার সময় একদল ভুয়া পুলিশের তাড়া খেয়ে বহুতল ভবনের ছাদ থেকে পড়ে সুমনের মৃত্যু হয়েছে। আবার কেউ জানায় সুমন কয়েকজন বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন। এ সময় পুলিশের তাড়া খেয়ে ভবনের ছাদ থেকে পড়ে তার মৃত্যু হয়েছে। এই মৃত্যুকে রহস্যজনক উল্লেখ করে সুমনকে হত্যা করে ঘটনা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে তার পরিবার দাবি করছে। নিহত সুমনের মা বানু বেগম জানান, তার ছেলের মাথার এক পাশ ছাড়া অন্য কোথাও আঘাতের চিহ্ন নেই, আর ছাদ থেকে পড়লে শরীরে বিভিন্ন স্থানে আঘাত থাকার কথা। সঠিক তদন্ত শেষে লাশ দ্রুত দেশে আনার দাবি জানান তিনি।
ইতালি ৭ লাখ কর্মী নিতে পারে এবং বৈধভাবে বাংলাদেশ থেকে দক্ষ জনবল পাঠানো হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এ বিষয়ে দুই দেশ যৌথ উদ্যোগে কাজ করবে বলেও জানান তিনি। মঙ্গলবার মন্ত্রণালয়ে ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্টোনিও আলেসান্দ্রোর সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। প্রতিমন্ত্রী জানান, ইতালি দক্ষ জনবলের চাহিদাপত্র দেবে, সেই পত্রের বিপরীতে কম খরচে কর্মী পাঠানো হবে। ইতালি সরকার চাইলে আমাদের টিটিসিগুলোতে তাদের চাহিদা মতো জনবল প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারে। ইতালির রাষ্ট্রদূত অ্যান্টোনিও আলেসান্দ্রো জানান, ইতালিতে বাংলাদেশের দক্ষ জনবলের কাজের সুযোগ তৈরি করতে আগ্রহী তার দেশ। ইউরোপে বৈধভাবে অনেক বাংলাদেশি যাচ্ছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অবৈধভাবে যাওয়ার প্রবণতা বাড়ছে। বৈধ পথে কিভাবে মাইগ্রেশন করা যায় সে বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে দক্ষ জনশক্তিকে ভিসা দিতে তারাও আগ্রহী, কিন্তু কখনো কখনো ভুয়া কাগজপত্র দিয়ে আবেদন করার ফলে ভিসা দেওয়া সম্ভব হয় না। এছাড়া ইতালি যেতে দালালদের অর্থ না দেওয়ার আহ্বান জানিয়েছেন অ্যান্টোনিও আলেসান্দ্রো। তিনি বলেন, দালালেরা আবেদনকারীদের কাছ থেকে বেশি অর্থ নেয়, যা কখনো কাম্য নয়। দ্রুত ভিসা দিতে আমরা বেশ কিছু বাস্তব ভিত্তিক পদক্ষেপ নিচ্ছি, তাই সবাইকে আহ্বান জানাই দালালদের অর্থ দেবেন না। দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা আদিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।